মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণ তদুস্তমে। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করছি শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশিটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের মে মাসের সমগ্র সময়কালটি কিভাবে কাটতে চলেছে, গ্রহ নক্ষত্রের অবস্থান কিরূপ থাকতে চলেছে এবং এতদিনে যে সমস্ত পরিশ্রমের ফলাফল কিরূপ পেতে চলেছেন, কর্মের উপর কি প্রভাব থাকতে চলেছে এবং কি শুভ যোগ সৃষ্টি হতে চলেছে আপনাদের রাশি সাপেক্ষে, তার প্রভাব কোন কোন ক্ষেত্রে কতটা অংশ আপনারা লাভ করতে পারবেন, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা নিজ নিজ ভরসা অনুযায়ী আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন, তাতে করে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারবেন এবং আপনারা ভক্তির সঙ্গে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণের জয় কিংবা জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় লিখে যাবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে এবং শনি ঠাকুরের আশীর্বাদে আপনার জীবনটি অনেকটাই সুখ ও শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। তো প্রিয় দর্শক বন্ধু, সময় খুবই গুরুত্বপূর্ণ, তাই মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই জানিয়ে রাখি, আপনাদের রাশি সাপেক্ষে বুধাদিত্য যোগ এই মাসে সৃষ্টি হতে চলেছে। প্রায় দশ বছর পর এই যোগ কিন্তু আপনাদের রাশি ছকে সৃষ্টি হতে চলেছে রেবতী নক্ষত্রের সাপেক্ষে। আপনাদের রাশিতে এই নক্ষত্র এবং গ্রহের ভালো মিলন এবং পুনর অবস্থানের কারণে আপনাদের কর্মজীবনে কিন্তু ভীষণ ভালো প্রভাব থাকতে চলেছে এই যোগের। কর্মজীবনে সমস্ত রকম প্রতিবন্ধকতা, প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবেন এবং সমীক্ষার মাধ্যমে এবং নিজেদের কর্মপ্রচেষ্টার মাধ্যমে, সঠিক পরিকল্পনার মাধ্যমে কর্মজীবনে অনেক উন্নতি, সাফল্য লাভ করতে চলেছেন। বিশেষ করে মাসের শুরুর মুহূর্তে আপনাদের বেতন বৃদ্ধি পাবে, কাজের জায়গায় অনেক স্যাটিসফ্যাকশন অনুযায়ী লাভবান হতে পারবেন এবং সহকর্মী কিংবা আপনার উচ্চপদস্থ কর্মকর্তার কাছ থেকে বড় সড় কোনো সাহায্য প্রাপ্তি করতে পারবেন, বহুদিনের কর্মের ফলাফল লাভ করতে পারবেন। তবে যারা এই মুহূর্তে স্ট্রাগল পিরিয়ডে রয়েছেন কিংবা একটা ভালো কোথাও চাকরি কাজের জন্য চেষ্টা করছেন, সেক্ষেত্রে কিন্তু এই মাসে সুযোগ মিলতে পারে। তবে নিজেরা কখনোই কিন্তু কোনো ক্ষেত্রে অন্যমনস্কতা কিংবা আলসেমি ভাব কাজে লাগাবেন না। যতই গ্রহগতির অবস্থান ভালো থাকুক কিংবা ভালো যোগের কেন্দ্রে থাকুন না কেন, আপনাদের কিন্তু সর্বদা মাথায় রাখতে হবে, যেমন কর্ম করবেন সেই অনুযায়ী ফলাফল লাভ করতে পারবেন। তাই সর্বদা কর্ম করার চেষ্টা চালিয়ে যাবেন। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু এই যোগের প্রভাবে মাসের শুরুর মুহূর্তে অনেকটাই ভালো ফলাফল লাভ করতে চলেছেন। তবে এতদিনের কষ্ট পরিশ্রম যেখানে আপনি খুবভাবে বিফল হয়েছেন, বহু পরিশ্রম কাজে লাগিয়েও কোনো রকম কোনো সফলতা আসেনি, সেক্ষেত্রে কিন্তু এই মাসটি আপনাদের জন্য অনেক ভালো অপরচুনিটি নিয়ে আসতে চলেছে, অনেক ভালো সুযোগ সুবিধা নিয়ে আসতে চলেছে। তাই সর্বক্ষেত্রে মাথা ঠান্ডা করে ধৈর্য নিয়ে পরিস্থিতি বুঝে কাজকর্ম করবার চেষ্টা করবেন, সঙ্গে ভগবানকে অনুসরণ করে প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করবেন। তার পাশাপাশি আপনারা যদি এই মাসে চারটা সোমবার মেনে চলতে পারেন, প্রত্যেক সোমবার আপনারা সূর্য দেবতাকে উদ্দেশ্য করে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করতে পারেন এবং গৃহে সর্বদা তুলসী গাছে জল অর্পণ করতে পারেন, তাতে করে কিন্তু এই যোগ আরো বেশি মাত্রায় আপনাদের রাশি সাপেক্ষে প্রকট হবে, যার প্রভাবে আপনাদের জীবন অনেক সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠবে। মনোবাঞ্ছা পূরণ হবে, অনেক মনস্কামনা পূরণ হবে, বিবাহিত জীবনে সুখ শান্তি ফিরে পাবেন এবং আপনাদের জীবনে অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবনে যে কলহ অশান্তি চিরতরে লেগে ছিল সেটাও কিন্তু অনেকটা ম্লান হবে। তার পাশাপাশি আপনারা যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য সম্বন্ধ দেখছেন কিন্তু কোনোভাবে উপকৃত হতে পারছেন না, মাসের মধ্যবর্তী সময়ে অনেক ভালো সুযোগ অর্থাৎ অনেক ভালো পরিবার থেকে বিবাহের সম্বন্ধ আসতে চলেছে। তবে সব ক্ষেত্রে বিচার বিশ্লেষণ করে দেখে খবরাখবর নিয়ে এগানোর চেষ্টা করবেন। হঠকারী সিদ্ধান্ত কিংবা অন্যের মতামতকে প্রাধান্য দিতে গিয়ে কখনো কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করবেন না। সামান্য বিশ্বাস ভরসার দাম কেউ কখনো আপনাকে দেবে না। তাই অযথা অন্যকে বিশ্বাস ভরসা না করে নিজের কর্মের প্রতি নিষ্ঠাবান হন এবং নিজের প্রতি কনফিডেন্স বাড়ানোর চেষ্টা করুন। অন্যের ওপর নির্ভরশীল হয়ে যত থাকবেন ততই কিন্তু মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারেন, বিভিন্নভাবে ডিপ্রেসড হতে পারেন, নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে। পাড়া প্রতিবেশী কিংবা আপনাদের আপন পরিজনের মধ্যে আপনাদের ইগো হার্ট হতে পারে এবং বিভিন্নভাবে মতান্তর ঘটতে পারে, বিভিন্নভাবে মতের ঐক্য ঘটতে পারে, যার ফলে কিন্তু আপনি এই মাসের শেষ ভাগে কোনো ভালো কাজ করতে গিয়েও বাধাগ্রস্ত হতে পারেন, বহিরাগত শত্রুদের দ্বারা ক্ষয়প্রাপ্ত হতে পারেন। তাই সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকতে হবে এবং সর্বদা বুঝে শুনে কথা বলতে হবে। নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, বিভিন্ন কলা বিভাগের সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনারা কিন্তু সেই প্রফেশনে জনপ্রিয়তা লাভ করতে চলেছেন। কম্পিটিশনমূলক প্রতিযোগিতা আপনারা যত প্ল্যাটফর্মে নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজকর্ম করতে পারবেন ততই কিন্তু আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং নিজেদের কাজে অনেকটাই উন্নতি করতে পারবেন। লেখালেখির মাধ্যমেও নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারবেন এবং গুরু মান্যতা, গুরু শ্রদ্ধা এবং সম্মানীয় ব্যক্তিবর্গদের সান্নিধ্যে যত থাকতে পারবেন ততই কিন্তু আপনাদের মানসিক গ্রোথ হবে, সঠিক পথ নির্দেশনা লাভ করতে পারবেন। আপনারা যারা দৈনন্দিন জীবনে শ্রমিক রয়েছেন, অর্থাৎ প্রত্যেক দিনের মজুরি প্রত্যেক দিন পেয়ে থাকেন, আপনাদের জন্য কিন্তু সারা মাস জুড়ে টুকিটাকি কাজের মাধ্যমে মোটামুটি আয় উপার্জন তুঙ্গে থাকবে। তার পাশাপাশি আপনারা যারা ফাটকা, লটারি, জুয়া, সাঁটারের সঙ্গে যুক্ত রয়েছেন, এক্ষেত্রে কিন্তু অল্প অর্থ বিনিয়োগ করার চেষ্টা করুন। অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে অতিরিক্ত অর্থ ইনভেস্ট করলে পরবর্তী সময়ে কিন্তু চাপের মুখে পড়তে পারেন এবং আর্থিক অপচয় ঘটতে পারে। তাই এক্ষেত্রে যত ভাবনা চিন্তা করে এগোবেন ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হয়ে উঠবে। গৃহে কোনো শুভ অনুষ্ঠান, পুজো কিংবা কোনো মাঙ্গলিক কাজকর্ম করবার থাকলে পিতার সঙ্গে পরামর্শ করে এগোতে পারেন। ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু মাসটি অত্যন্ত শুভপ্রদ হতে চলেছে। এই যোগের প্রভাবে আপনাদের বহুদিনের যে শখ আহ্লাদ পূরণ হতে চলেছে। পছন্দসই কোনো জায়গায় ঘোরার জন্য সুযোগ পেতে পারেন কিংবা ভ্রমণের জন্য সুযোগ মিলতে পারে। তবে বন্ধু বান্ধবের সঙ্গে ভ্রমণটা কিছুটা কম করার চেষ্টা করবেন, নচেত আপনাদের অনেক অর্থ নষ্ট হতে পারে এবং বিভিন্নভাবে আপনি কিন্তু ইরিটেট হতে পারেন, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়তে পারেন। তাই চেষ্টা করুন নিজের ভালো, নিজের মন্দ, নিজের ভালো খারাপটা নিজেকেই বুঝে নিতে। তার পাশাপাশি আত্মীয় স্বজনদের সঙ্গে অযথা বাক্যালাপে আপনাদের ভীষণ ভালো ঝামেলা অশান্তি কিন্তু বাড়তে পারে। তাই আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের সঙ্গে অতিরিক্ত বাক্যালাপ এড়িয়ে চলবার চেষ্টা করুন। ভাই বোনেদের সঙ্গে সম্পত্তি নিয়ে যে সমস্ত ঝামেলা এতদিন ধরে চলছিল তার অবসান ঘটতে চলেছে। তবে বুদ্ধিকে কাজে লাগিয়ে সর্বক্ষণ চলবার চেষ্টা করবেন। কুচক্রী মনোভাব ত্যাগ করুন, তাতে করে কিন্তু অনেকের কাছেই আপনি প্রিয় হয়ে উঠতে পারবেন। গৃহে সুখ শান্তি বজায় রাখতে চাইলে সর্বদা সবাইকে শ্রদ্ধা ভক্তি করে চলবার চেষ্টা করবেন এবং প্রয়োজন বুঝে নিজের যে কার্য সিদ্ধি করার যে ব্যাপারটা সেটাও কিন্তু গোপনে করবার চেষ্টা করবেন। দু চাকার যান কিংবা তিন চাকার যান যারা চালান, রাস্তাঘাটে প্রতিনিয়ত কাজের পারপাসে ঘুরেন বা যাতায়াত করেন, সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকুন। এই মাসে আপনাদের জীবনের ঝুঁকি কিছুটা হলেও থাকতে চলেছে। বিশেষ করে পথে ঘাটে অতিরিক্ত কোনো কারণবশত রেগে যাওয়া, অন্যের উপকার করতে যাওয়া, এই ধরনের কিছু ঝামেলা অশান্তির জন্য আপনাদের জীবন কিন্তু বিপদগ্রস্ত হতে পারে। স্বাস্থ্য সারা মাস জুড়ে মোটামুটি ভালো থাকলেও অল্প সর্দি, কাশি, ঠান্ডা গরমে সমস্যা, মাইগ্রেনের সমস্যা, এই ধরনের টুকিটাকি প্রবলেম দেখা দিতে পারে। নচেত কোনো বড় ধরনের তেমন কোনো অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই। তবে চেষ্টা করুন উঁচু স্থানে কাজকর্ম করবার সময় খুব সতর্কতার সঙ্গে কাজকর্ম করতে।
তার পাশাপাশি আপনারা যারা বেসরকারি কোনো বৈদেশিক কোম্পানির সঙ্গে অনলাইন প্ল্যাটফর্মে যোগসূত্রের মাধ্যমে জড়িয়ে রয়েছেন, আপনাদের জন্য কিন্তু অনেক প্রতিযোগিতা এবং ভীষণ ভালো অপরচুনিটি আসতে চলেছে। তবে নিজের কাজে ফোকাস রাখুন এবং নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজকর্ম করার চেষ্টা করুন। ভগবানকে প্রত্যেক ক্ষেত্রে অনুসরণ করে চলবার চেষ্টা করুন, তাতে করে কিন্তু অনেকটাই কাজের সফলতা পাবেন এবং বেতন বৃদ্ধি পাবে। এই মাসে আপনাদের নৈতিকতা বোধ এবং মানবিকতা বোধ অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পেতে চলেছে, যার ফলে আপনারা কিন্তু অন্যের উপকার করা কিংবা অন্যকে আপনার সরলতা প্রকাশ করা, অন্যকে বেশি ভরসা বিশ্বাস করে নিজের গোপনীয়তা প্রকাশ করার এই ধরনের প্রবণতা বেশি মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে আপনারা কিন্তু প্রতি ক্ষেত্রে কম বেশি ছোটখাটো বিপদ বাধার সম্মুখীন হতে পারেন, বহু ঝামেলার সম্মুখীন হবেন, যার ফলে আপনাদের জীবনে কিন্তু কিছুটা মানসিকভাবে বিরক্ত কিংবা কিছুটা ক্ষিপ্ত হয়ে যাওয়ার প্রবণতা দেখা যাবে। তাই চেষ্টা করুন নিজেকে ধৈর্যশীল করে তুলতে এবং যতটা পারবেন কম কথা বলবার চেষ্টা করুন। নিজের গোপনীয়তা, দুর্বলতা প্রকাশ করার থেকে নিজেকে বিরত রাখুন, তাতে করে জীবনে কিন্তু অনেকটাই মানসিক শান্তি ফিরে পেতে পারবেন। আপনারা যারা ধারালো অস্ত্র নিয়ে কাজকর্ম করেন সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন, বিষাক্ত পোকামাকড়ের থেকেও দূরত্ব মেনটেন করুন, সাবধানে থাকবার চেষ্টা করবেন। তার পাশাপাশি আগুন এবং জলের থেকে বাড়ির ছোট সদস্যদের কিছুটা দূরে রাখবার চেষ্টা করুন। ইলেকট্রিক লাইন কিংবা যারা বিভিন্ন রকম প্রমোটিংয়ের বিজনেস করছেন, বিভিন্ন রকম মেটেরিয়াল সাপ্লাই করে থাকেন, হোম ডেলিভারি করে থাকেন, বিভিন্ন রকম ইলেকট্রিক পার্টস সাপ্লাইয়ার হয়ে আছেন বা সাপ্লাই করছেন, সেক্ষেত্রে কিন্তু এই সারা মাস জুড়েই আপনাদের জন্য অনেক ঝুঁকিপ্রবণ পরিস্থিতি তৈরি হতে পারে এবং বিভিন্নভাবে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার দরুন উপস্থিত বুদ্ধির সঠিকভাবে কাজ না করার কারণে বিপদে পড়তে পারেন। তাই আগাম সতর্ক থাকুন এবং প্রত্যেক ক্ষেত্রে কাজের বেরানোর সময় ভগবানকে অনুসরণ করে বেরানোর চেষ্টা করবেন। ওভারঅল সারা মাসই আপনাদের জন্য ভীষণ শুভপ্রদ হতে চলেছে। শুভ সংখ্যা যদি আপনাদের জন্য বলা হয়ে থাকে প্রিয় দর্শক বন্ধু, ছেচল্লিশ, বিরানব্বই এবং পঁচাত্তর। শুভ দিক হচ্ছে পূর্ব। শুভ রত্ন যদি বলা হয় বন্ধুরা, লাল প্রবাল এবং হিরে। শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। বন্ধুরা, আপনাদের জন্য শুভ দিন যদি বলা হয়ে থাকে সোমবার এবং বুধবার। আপনারা এই শুভ দিনে যে কোনো শুভ কাজ কিংবা ভ্রমণের জন্য যাত্রা করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে জয় শিব শম্ভু লিখে যাবেন। এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী সমস্ত রকম গুরুত্বপূর্ণ ভিডিও সময় মাফিক আপনাদের কাছে পৌঁছায়। জয় রাধে রাধে।